আর মাত্র দুটো দিন, তারপরেই সরস্বতী পুজো। তাই malda র আদর্শ পল্লী মৃৎশিল্পী কারখানায় মা সরস্বতীর প্রতিমা তৈরির শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে উঠেছে। বেশ কিছু প্রতিমার রং করা থেকে শাড়ি পরানোর কাজ চলছে জোর কদমে। এ নিয়ে তাদের উৎসাহ তুঙ্গে। মৃৎশিল্পী মধুসূদন পাল বলেন, মা সরস্বতীর মূর্তি এবছরে ছোট বড় দিয়ে মোট 150টি মূর্তি বানিয়েছেন, যেমন অজন্তা মূর্তি, ঢাকেশ্বরী মূর্তি ও সাজের মূর্তি বানিয়ে থাকেন। malda র বিভিন্ন জায়গার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও ক্রয় করে থাকেন। এবছরে মা সরস্বতী প্রতিমা বিক্রয়ের বাড়তি লাভের আশায় রয়েছেন, কিন্তু প্রতিমা সামগ্রী মূল্যবৃদ্ধির কারণে লাভ সেরকম হচ্ছে না বলে জানিয়েছেন মৃৎশিল্পী মধুসূদন পাল।
আছে আমাদের 150 পিস আছে টোটাল।
150 পিস কত কত?
বড় আছে ধরুন আমাদের 50 পিসের মতো আছে, আর ছোটোটি আছে ধরুন ছোটো মাঝারি দিয়ে 80 পিস টোটাল আছে।
এটা রয়েছে প্রতিমা।
চাহিদা বলতে গেলে এখন তো কাস্টমার বেরায়নি, কি স্কুল কলেজ এগুলো বায়না হয়ে গেছে যে মাধ্যমিক পরীক্ষা চলছে, জন্য কাস্টমার বেরায়নি এখনও। ওই মানে না, আজকে শেষ হলো মাধ্যমিক, এরপরে বোঝা যাবে কেমন হবে বাজারটা। না, কাজ আমাদের কাজ প্রায় শাড়ি পরা চলছে আমাদের কমপ্লিটের দিকে, কাল পরশু আমাদের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। লাভ বলতে কি, আমাদের যে জিনিসপত্রের দাম সেই হিসেবে ঠাকুরের দাম নাই, যে জিনিসপত্রের দাম বাড়ছে, যে হিসেবে আমরা খরচা করছি লোকজনের বেতন টেতন দিয়ে, সে হিসেবে লাভ নাই। হ্যাঁ, অজন্তা আছে আমাদের, দেবী প্রতিমা আছে, ঢাকেশ্বরী আছে, সব রকম মডেল আছে। আমার এই malda আদর্শপল্লী, আমার নাম মধুসূদন পাল।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।